একলব্যের বিস্ময়কর কাহিনী, মহাভারতের বিস্মিত বীর একলব্যের কাহিনী। মহাভারতের একলব্যের কাহিনী এক অনুপ্রেরণামূলক এবং বেদনাদায়ক গল্প। কিভাবে এক নিষাদ রাজপুত্র স্বশিক্ষার মাধ্যমে শ্রেষ্ঠ ধনুর্বিদ হয়েছিলেন এই সম্পর্কে সহ অন্যান্য চমকপ্রদ কাহিনী নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছে। হ্যাঁ বন্ধুরা, চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। মহাভারতের একলব্যের কাহিনী। এক সময়ের কথা, মহারাজ হিরণ্যধানুর রাজ্যে জন্ম নেন একলব্য। তিনি ছিলেন নিষাদ রাজপুত্র, অর্থাৎ এক ধরনের শিকারী ও গহন অরণ্যে বসবাসকারী জাতির মানুষ। একলব্য ছোট থেকেই ছিলেন অসাধারণ প্রতিভাবান এবং অদম্য আত্মপ্রত্যয়ী। তার লক্ষ্য ছিল একজন শ্রেষ্ঠ ধনুর্বিদ হওয়া এবং তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে এই দক্ষতা অর্জন করতে হলে দ্রোণাচার্যের মতো একজন শ্রেষ্ঠ গুরুর অধীনে শিক্ষা নিতে হবে। গুরু দ্রোণের আশ্রমে একলব্য অর্জুন সহ অন্যান্য কৌরব ও পাণ্ডবদের অস্ত্রবিদ্যা শেখানোর জন্য দ্রোণাচার্য ছিলেন অদ্বিতীয়। একলব্য যখন শুনলেন যে দ্রোণাচার্যই শ্রেষ্ঠ ধনুর্বিদ্যা শিক্ষক, তখন তিনি দ্রোণের আশ্রমে গিয়ে নিজেকে শিষ্য হিসেবে গ্রহণ করার অনুরোধ জানালেন। কিন্তু দ্রোণাচার্য ছিলেন কৌরব ও পাণ্ডবদের রাজগুরু এবং তিনি কেবলমাত্র ক্ষত্রিয় ও ব্রাহ্মণদের অস্ত্রবিদ্যা শিক্ষা দিতেন। একলব্য ছিলেন নিষাদ বংশের, তাই দ্রোণাচার্য তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে অস্বীকার করলেন। স্ব অধ্যবসায় ও প্রতিমা গুরু। দ্রোণের প্রত্যাখ্যানেও একলব্য দমে যায়নি। তিনি নিজের জ্ঞান ও অধ্যবসায়ের উপর নির্ভর করে ধনুর্বিদ্যা শেখার সিদ্ধান্ত নেন। তিনি একটি মাটির মূর্তি তৈরি করেন যা ছিল দ্রোণের প্রতিরূপ। সেই মূর্তিকে সামনে রেখে একলব্য নিজের একাগ্র সাধনার মাধ্যমে ধনুর্বিদ্যা রপ্ত করতে থাকেন। তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠার ফলে তিনি শীঘ্রই অসাধারণ দক্ষতায় ধনুর্বিদ্যা আয়ত্ত করেন। অর্জুনের ঈর্ষা ও দ্রোণের গুরু দক্ষিণা। একদিন পাণ্ডব ও কৌরবেরা এক অরণ্যে শিকারে গিয়েছিলেন। সেখানে তারা লক্ষ্য করল যে এক কুকুর তার মুখে একটিও আঘাত না পেয়ে তীরবিদ্ধ হয়ে শুধুমাত্র একজন অতি দক্ষ ধনুর্বিদদের পক্ষেই সম্ভব। এই ঘটনায় অর্জুন আশ্চর্য হয়ে গেলেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে তিনিই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ। পরে অনুসন্ধান করে দেখা গেল যে এই কাজটি একলব্যের। অর্জুন তখন দ্রোণাচার্যের কাছে গিয়ে অভিযোগ করলেন, কেন দ্রোণ তাকে বলেছিলেন যে তিনিই হবেন শ্রেষ্ঠ ধনুর্বিদ, অথচ একলব্য তার চেয়ে বেশি দক্ষ হয়ে উঠেছিল। দ্রোণ বুঝতে পারলেন যে একলব্য তার শিক্ষার মাধ্যমেই এই পর্যায়ে এসেছে, যদিও তিনি সরাসরি তাকে শিক্ষা দেননি। দ্রোণাচার্য একলব্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এত বড় ধনুর্বিদ কোথা থেকে শিখলে? একলব্য বিনীতভাবে উত্তর দিলেন, গুরুদেব, আমি আপনার মূর্তিকে সামনে রেখে আপনাকে হৃদয়ে ধারণ করে এই বিদ্যা অর্জন করেছি। দ্রোণ তখন একলব্যের প্রতি গুরুদক্ষিণার দাবি জানান। গুরুদক্ষিণা হিসেবে তিনি একলব্যের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি চাইলেন, যা ধনুর্বিদ্যার জন্য অপরিহার্য ছিল। একলব্য বিনা দ্বিধায় তার আঙ্গুল কেটে গুরুদেবকে দান করেন। এভাবে তিনি তার প্রতিভাকে বিসর্জন দিয়ে গুরুদক্ষিণা পরিশোধ করেন। কাহিনীর শিক্ষণীয় দিক। একলব্যের কাহিনী স্ব অধ্যবসায়, আত্মত্যাগ এবং শূন্য থেকে সাফল্য অর্জনের প্রতীক। তিনি দেখিয়েছেন যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার শ্রেষ্ঠ শিক্ষক হতে পারে। তবে কাহিনীটির অন্যায়ের শিকার হওয়ার উদাহরণও বটে। সমাজের উচ্চবর্ণের প্রতি দ্রোণের পক্ষপাত এবং অর্জুনের ঈর্ষাপরায়ণতা একলব্যের প্রতিভাকে নষ্ট করে দেয়। তবে গুরুদক্ষিণা দেওয়ার পরেও একলব্য ধনুর্বিদ্যা ছাড়েনি। তিনি পরে বাঁ হাত দিয়ে তীরন্দাজি শিখেছিলেন এবং একজন শক্তিশালী যোদ্ধা হয়ে ওঠেন। মহাভারতের বিভিন্ন অংশে দেখা যায় তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে আগেই কৃষ্ণের হাতে নিহত হন, কারণ কৃষ্ণ জানতেন যে একলব্য পরবর্তীতে দুর্যোধনের পক্ষে লড়াই করতে পারবেন এবং পাণ্ডবদের জন্য হুমকি হতে পারে। একলব্যের গল্প মানব সমাজের বৈষম্য, ঈর্ষা, আত্মত্যাগ এবং অধ্যবসায়ের এক অসাধারণ উদাহরণ। তিনি শিখিয়েছেন যে সত্যিকারের প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষ নিজেকে গড়ে তুলতে পারে। তবে কখনো কখনো সমাজের অন্যায়ের শিকার হতে হয়। তবুও একলব্যের নাম আজও বীরত্ব, অধ্যবসায় ও আত্মত্যাগের প্রতীক হয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।